কয়েক মাস আগেও ছিলেন চাষি, দিনরাত ক্ষেত কাজ করে টানতেন সংসারের হাল। বনে গেছেন কবিরাজ। প্রতিদিন শয়ে শয়ে মানুষকে দিচ্ছেন পানি ও তেল পড়া। স্থানীয় চেয়ারম্যানের কাছ থেকে নিয়েছেন লাইসেন্সও। কথিত কবিরাজের দাবি, স্বপ্নে পাওয়া কিছু নির্দেশনা অনুযায়ী তিনি চালাচ্ছেন চিকিৎসা।
অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো। মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে, অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে, তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ রহমতে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই।
জি জি আচ্ছা আচ্ছা,
অনেকের জিনে ধরে ফেলাইছে, অনেকের জায়গা জমিলে মামলা, অনেকের শত্রু বাড়িতে, অনেকের ভাই বোনে ভাই তাই মিল নাই, ঠিক আছে, সেগুলো আমি কাজ করে দিই। আমি কাজে বিশ্বাসী, আমি কাজ করবো পরে আপনি আমরা খুশি করবেন, ঠিক আছে, এই আমার কথা।
সেটাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো কবিরাজ মইনুল ইসলাম সাহেবের সাথে, জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
তা কি অবস্থা, কেমন চলতেছে আপনার?
ভাই আমি তো মনে করেন অনেক রোগের কাজ করি, বুঝতে পারছেন, বিভিন্ন রোগের মনে করেন কবিরাজি কাজ করি, বাপ দামাল থেকেই করি।
জি জি
আমার শিক্ষা জীবনটা হলো কামরূপ কামিক আসামে, পানামে, মেঘালয়, অরুণাচল, মিজোরাম থেকে আমি শিক্ষা করে আইছি আন্দামান দ্বীপপুঞ্জে, ভারতবর্ষের।
জি জি
সেখানে আমি শিক্ষা করছি কড়ি চালান, হাড্ডি চালান, মানুষের বিভিন্ন রোগের উপকার করি। যেমন মানুষের মানুষ বান মারে, মানুষের মানুষ বান মারে।
আচ্ছা আচ্ছা। এই যে আপনার হাতে যে দেখা যাচ্ছে কড়ি হাড্ডি, এটি আসলে এইগুলা এগুলা এগুলোর মাধ্যমে চালান দিয়ে ট্রিটমেন্ট দিয়ে থাকেন নাকি আসলে?
হুম হুম হ্যাঁ, এগুলো আমার শিক্ষা জীবনে পাইছি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইগুলো দিয়ে এরা হলো রাহুর হাড়। এই হাড় দিয়ে আমি মানুষকে জিন সাধন জিন সাধন করি। আমি বোতলে জিন সাধন করে সাগরে নিক্ষেপ করি।
আচ্ছা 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 আচ্ছা
মানুষের মানুষ বান মারে, নষ্ট করে, সেই রোগের কাজ করে আমি এগুলো বোতলে ভরে মানুষ চালান করে দিই নদীতে।
আচ্ছা
কথা বুঝতে পারছেন? তবে অনেক করে দুশ্মনী করে ফেলা, জায়গা জমিলে মামলা, ঠিক আছে, কেস মামলা করে, অনেকে ভালোবাসায় ব্যর্থতা, ঠিক আছে, মনে করেন যে অনেকে দুশ্মনী করে জায়গা জমিন আটকিয়ে রাখে, সেগুলো আমি ছুটিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথা
তা আপনি এই যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন?
আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকেই আপনারা আসছেন নাকি আপনি শিখছেন?
আমার আমার বাবাও ছিল কবিরাজ, ঠিক আছে, আমার দাদাও ছিল কবিরাজ, তারা ভারতবর্ষে থাকতো। ত্রিপুরা রাজ্য রাজ্য মেঘালয়, অরুণাচল, মিজোরাম, নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি। বাংলাদেশে আমাদের বাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আপনার জন্মস্থান কি বাংলাদেশেই?
আমি আমার জন্মস্থান ভারতবর্ষে, আমার জন্মস্থান হলো অরুণাচল, এটাকে বলা হয় মিজোরাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বাপ দাদা এখানে শিক্ষা করার জন্য গেছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মা তারা এখানে শিক্ষা করতো, হ্যাঁ, এখানে আমাদের বাড়িও ছিল কলকাতাতে, ঠিক আছে।
ছোটবেলায় বাপ দাদার বাপ দাদার সাথে সাথে ঘুরতেন আপনি? হ্যাঁ।
সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো, বাড়ি করে তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি, সেখানে আমরা চলে আসছি।
আচ্ছা আচ্ছা তো এখন যে দেশে আছেন বা এই যে এখন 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 যেখানে আছেন এই ঠিকানাটা কোথায়?
এটা হলো সাভার।
সাভার। এই যে এই ঠিকানায় যে আছেন আপনি, এই যে ট্রিটমেন্ট দিয়ে বউ বাচ্চা কাচ্চা নিয়ে, আপনার তো ফ্যামিলি আছে, তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে ভালোই আছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে।
ভালোই আছেন।
হ্যাঁ,
তো এখন মানে যে রুগী আসে সেটা কি ধরনের রুগী বেশি আসে আপনার কাছে?
মনে করেন যে অনেকের মনে করেন যে বান মারি ফেলায়, অনেকে অনেকে দুশ্মনী করে মনে করেন কেস মামলা জায়গা জমিলে মামলা করে ফেলায়, অনেকের বউ বউ জায়গা চলে একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে, সেই কাজের জন্য আমি বেশি জড়িত।
আচ্ছা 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 আচ্ছা
আমি মনে করেন যে আমি জিন সাধকের মাধ্যমে, আমি চালানের মাধ্যমে কাজটা করি।
আচ্ছা। তো এই ট্রিটমেন্ট, হ্যাঁ
অনেকের আবার জিনে ধরে, ভূতে ধরে না, জিনে জিনে ধরে আসর করে যেগুলো, সেগুলো আমি আবার সারিয়ে দিই।
হ্যাঁ, যিনি আসর করে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
মনে করেন যে আবার মনে করেন অনেকে দুশ্মনী করে বান মারিয়ে ফেলা অনেকে, ঠিক আছে, সেগুলো আমি সারিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। তো এই ট্রিটমেন্ট করে করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে? আপনি কোনো টাকা পয়সা নেন নাকি আসলে কি সিস্টেমে করেন?
না, আমার টাকা পয়সা লাগে না, তবে মনে করেন টাকা পয়সা লাগে না, আমি ফ্রি করি।
জি।
তবে যদি কোনো কিছু লাগে দরকার, সেগুলো আমরা বলে দিই মাধ্যমে, মোবাইলের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
যদি কিছু আয়োজন লাগে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই।
আচ্ছা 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 আচ্ছা।
তো বিনিময়ে আমার টাকা পয়সা দেওয়া লাগে না।
তো এটা ধরেন অনেকে আসতে পারে না, অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না, তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট দেন?
আমি মোবাইলে ট্রিটমেন্ট করি বেশি। আমি আন্দামান, অরুণাচলের, তারপরে মনে করেন শ্রীলঙ্কা, বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি। যেমন দুবাই, মালয়েশিয়া, জার্মান, ঠিক আছে, ফিলিপাইনি, সৌদি আরব, কাতার, এইগুলো কাজ আমি মোবাইলের মাধ্যমে করি।
আচ্ছা আচ্ছা। মানে মোবাইলের মাধ্যমে আপনি আসলে চিকিৎসা দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এইটার জন্য কি কি লাগে, কি ধরনের মানে ইয়া লাগে?
মনে করেন যার যার কাজের সেই সব যেমন যেমন আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি। মনে করেন এক একটা কাজের এক একটা ধারা আছে, এক একটা কাজের এক একটা ধারা, সেই ধারা অনুযায়ী কাজটা করতে হয় আমার।
আচ্ছা আচ্ছা।
এবার কার কোনটা লাগে, তার কি নাম, বয়স, কীরকম গায়ের রং, কীরকম উচ্চতা, এগুলো দেখে আমি কাজ করতে হবে, তার আয়োজনটা বলতে হবে। তো এই আমার কথা। তবে আমি আসসালামু আলাইকুম, আমি রেখে দিচ্ছি।
ওকে, আসসালামু আলাইকুম।